তো সময় প্রায় শেষ হয়ে গেছে, একবার সময় মতো আসছো,
আমরা দেখতে পাচ্ছি একা
একবার সময় মতো আসছো।
শিক্ষা জীবনটা অনেকভাবে উপভোগ করেছেন ছাত্রছাত্রীর কল্যাণে, এবং আমরা জানি যে আপনি ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন, এরপর ভাইস প্রিন্সিপাল, এখন এই চেয়ারে আছেন। তো মানবিকভাবে নিজেকে কেমন মনে করছেন?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমি সেই মুড়াপাড়া ডিগ্রি কলেজে উনিশশো একানব্বই সালের তেইশে ডিসেম্বর প্রভাষক হিসেবে জয়েন করি, ইংরেজি প্রভাষক হিসেবে। তারপর চৌত্রিশ বছর পর এই দুই হাজার পঁচিশের তেইশে ডিসেম্বর, ঠিক চৌত্রিশ বছর পরে আমি প্রিন্সিপাল, সরকারি নারায়ণগঞ্জের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সরকারি তোলারাম কলেজের প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পেয়েছি। আল্লাহর কাছে শুকরিয়া। এই দীর্ঘ শিক্ষকতা জীবনে আমার বিচিত্র অভিজ্ঞতা হয়েছে, সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ে আমি চাকরি করেছি। এখন আমি চোদ্দ বিসিএস এর একজন কর্মকর্তা। তো আমার জীবনের শেষ পর্যায়ে, শিক্ষকতা জীবনের শেষ পর্যায়ে আর মাত্র এগারো মাস সময় আছে আমার রিটায়ারমেন্টের। এর মধ্যে আমি সরকারি তোলারাম কলেজের এই গুরু দায়িত্ব পেয়েছি। আমি আমার অনেক স্বপ্ন আছে, আমি নারায়ণগঞ্জের সন্তান, আমি চাই সরকারি তোলারাম কলেজ সারা বাংলাদেশে সেই উনিশশো আটানব্বই সালে যেমন শ্রেষ্ঠ হয়েছিল, আবারও ইনশাল্লাহ সরকারি তোলারাম কলেজ সারা বাংলাদেশে একটা শ্রেষ্ঠ কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হবে। এবং এই এগারো মাসেই আমি অন্তত এগারো বছরের কাজ করতে চাই ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমি মনে করি, যেহেতু আমি নারায়ণগঞ্জের সন্তান, নারায়ণগঞ্জের ওভারঅল সার্বিক উন্নয়নে আমি কিছু চিন্তা ভাবনা আমার আছে, কিছু পরিকল্পনা আছে, আমার একটা মাস্টার প্ল্যান আছে। আর সরকারি তোলারাম কলেজের এই চেয়ারে বসে আমি সরকারি তোলারাম কলেজের সকল ছাত্রছাত্রী, শিক্ষক কর্মচারীর কল্যাণে এবং সর্বোপরি শিক্ষার মান উন্নয়নে একটা যুগান্তকারী ভূমিকা রাখতে চাই। এবং এই শিক্ষার মান উন্নয়ন সারা নারায়ণগঞ্জের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যাতে একটা মানসম্মত শিক্ষা হয়, যাতে নারায়ণগঞ্জ যেমন শিক্ষার দিকে পিছিয়ে আছে, সেই পিছিয়ে থাকাটা কাটিয়ে উঠে নারায়ণগঞ্জ হবে বাংলাদেশের সবচেয়ে ভালো সর্বদিক দিয়ে শিক্ষিত এবং সম্পদশালী একটা জেলা, মডেল ডিস্ট্রিক্ট হিসেবে যেন পরিণত হয়, সেভাবে আমি কাজ করছি সবাইকে নিয়ে ইনশাআল্লাহ, দলমত নির্বিশেষে সর্বস্তরের জনগণকে নিয়ে এবং আমার সরকারি তোলারাম কলেজের সকল ছাত্রছাত্রী শিক্ষক কর্মচারীদের নিয়ে আমি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে চাই। আমি মহান আল্লাহর কাছে সেই সহায়তা চাই, সেই সাহায্য চাই এবং সমস্ত জনগণের সহযোগিতা আমার কাম্য। আমি যাতে সুন্দরভাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি, এই বলে আমার আপাতত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।